হযরত আবু উবাইদা থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী যখন বসা ছিলেন, ওই সময় হঠাৎ বনি সালমা গোত্রের এক ব্যক্তি এসে আল্লাহর রসুলের কাছে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা মারা গিয়েছেন, অনেক দিন হচ্ছে পিতা মাতা মারা গিয়েছেন, তারা আমার কাছ থেকে কোনো হক পাবে কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা অনেক আগে মারা গেছেন। এই কথা বলার পরে নবীজি বলছেন, অবশ্যই আছে। তোমার পিতা মাতা যদি মারা যায়, শুধু তোমার অধিকার শেষ হয় নাই, তুমি তোমার পিতা মাতা জীবিত থাকলে যেইভাবে অধিকার পাবে, তোমার পিতা মাতা মারা গেলেও অনুরূপ অধিকার তোমার উপরে তারা পাবে। সুবহানাল্লাহ। কিভাবে পাবে? 1 নাম্বার হলো আসসালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা। 1 নাম্বার হলো তোমার পিতা মাতা যদি মারা যায়, তাদের জন্য সব সময় দোয়া করবে। সব সময় কি করবে? দোয়া করবে। পিতা মাতার জন্য দোয়া করবে। মারা গেছে বলে তোমার অধিকার শেষ হয়ে যায় নাই। পিতা মাতার জন্য দোয়া করবে। ওয়াল ইস্তিগফারু লাহুমা, সব সময় তাদের জন্য মাগফিরাতের দোয়া করবে। কিসের দোয়া? মাগফিরাতের দোয়া। আল্লাহ, আমার পিতা মাতার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও, তাদের গুনাহ ক্ষমা করো। সব সময় মাগফিরাতের দোয়া করবে। পিতা মাতা মারা গেল তাদের জন্য দোয়া করবে, মাগফিরাতের দোয়া করবে। এটা তোমার উপর হক, তোমার পিতা মাতা পায়, যদিও তোমার পিতা মারা যায়। 2 নম্বর হলো ওয়া ইনফাদু আহাদিহিমা, তোমার পিতা মাতা মারা যাবার পরে তোমার পিতা মাতা যদি কোনো ওসিয়ত করে যায়, তুমি সন্তান, উত্তরাধিকারী, সম্পদের অধিকার হয়েছ। তোমার পিতা মাতা যদি কোনো ওসিয়ত করে যায়, তুমি সন্তানের উপরে পিতা মাতার ওসিয়ত পূরণ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। ওসিয়ত পূরণ করতে হবে যদি পিতা মাতা কোনো ওসিয়ত করে যায়। 3 নাম্বার হলো ওয়াসিলাতুর রাহেম, তোমার পিতা মাতা মারা যাবার পরে তোমার যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথে ভালো সম্পর্ক রাখবে, চাচার সাথে সম্পর্ক রাখবে, মামার সাথে সম্পর্ক রাখবে, খালুর সাথে সম্পর্ক রাখবে, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখবে। ওয়া ইকরামু সাদিকাতুহুমা, তোমার পিতা মাতার যারা বন্ধু বান্ধবী আছে, পিতা মাতা মারা যাবার পরে তাদেরকে তুমি সম্মান করবে। সুবহানাল্লাহ। তোমার পিতা মাতার দিকে তাকিয়ে তোমার পিতার যত বন্ধু পৃথিবীতে বেঁচে আছে, তাদেরকে সম্মান করবে। কি করবে? সম্মান করবে। তোমার মায়ের যত বান্ধবী পৃথিবীতে জীবিত আছে, তাদেরকে তোমার মায়ের চোখে দেখবে, তাদেরকে সম্মান করবে। এটা তোমার পিতামাতা মারা যাবার পরেও তোমার কাছ থেকে এই অধিকার তোমার পিতামাতা কবরে গেলেও এই অধিকার পাবে, ঠিক কি না?
আমার প্রিয় বন্ধুগণ, সেই জন্য নবী বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতা হলো তোমার জন্য জান্নাত, আবার তোমার পিতা মাতা হলো তোমার জন্য জাহান্নাম। সুতরাং তোমার পিতা মাতা জীবিত আছে, এই পিতামাতা জীবিত থাকা অবস্থায় তাদের সেবা করে, শুশ্রূষা করে, তাদেরকে রাজি রগবত করে তুমি যদি তাদেরকে দুনিয়া থেকে যদি বিদায় করতে পারো, তারা যখন মারা যাবে ওই সময় যদি তোমার উপরে তোমার পিতামাতা যদি সন্তুষ্ট থাকে, তাহলে বুঝতে হবে তুমি সন্তানের জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর যাদের পিতামাতা জীবিত আছে, জীবিত যখন ছিল তাদের খোঁজখবর নেয় নাই, নিজের ছেলে সন্তান নিয়ে ব্যস্ত থেকেছে, পরিবারের সদস্য নিয়ে ব্যস্ত থেকেছে, যত ইনকাম করেছে শুধু নিজে খেয়েছে, ছেলে সন্তানদেরকে খাওয়িয়েছে, পিতামাতার খোঁজখবর নাই, পিতামাতা কি খাচ্ছে কি খাচ্ছে না তার কোনো খবর নেয় নাই। এই ধরনের করতে করতে পিতা মাতা যাদের মারা গিয়েছেন, আমার নবী বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। পিতামাতা মারা যাওয়া অবস্থায় যদি তোমার পিতামাতা যদি তোমার প্রতি যদি অসন্তুষ্ট থাকে, তাহলে বুঝতে হবে তুমি দুনিয়ায় থাকা অবস্থায় জাহান্নামের মালিক হয়ে গিয়েছো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যাদের পিতামাতা মারা গেছে, তাদেরকেও পিতামাতার জন্য দোয়া করতে হবে, তাদের মাগফিরাতের জন্য দোয়া করতে হবে, তাদের জন্য তাদের কবরে যাতে সওয়াব যায় সেই ধরনের কাজকর্ম করতে হবে। যাদের পিতামাতা জীবিত আছে, তাদেরকে সেবা শুশ্রূষা করে যতদিন তারা জীবিত থাকবে ততদিন পর্যন্ত তাদের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক কি না? এটাই হচ্ছে প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ফরজ।